অমনোযোগিতা, inattention এবং মনে না থাকা, ফরগেটফুলনেস দুটি ভিন্ন ধারণা, যদিও কখনো কখনো এগুলি সম্পর্কিত হতে পারে। অমনোযোগিতা হলো কোনো কিছুতে মনোযোগ দিতে অসুবিধা হওয়া, যেখানে মনে না থাকা হলো কোনো কিছু মনে করতে না পারা। নমস্কার, উর্মি হোমিও হলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। হ্যাঁ, মনোযোগের অভাব এবং স্মৃতিশক্তি কমে যাওয়া নিয়ে বাবা মায়ের উদ্বেগ স্বাভাবিক। এটি শিশুদের মানসিক এবং শিক্ষাগত বিকাশের উপর প্রভাব ফেলে। এই সমস্যাগুলো সাধারণত মনোযোগ ঘাটতি, hyper activity disorder A D H D, শেখার অসুবিধা অথবা মানসিক চাপ ও উদ্বেগের কারণে হতে পারে। আজকে সন্তানের পড়ায় মন বসে না কিছু আজকে সন্তানের পড়ায় মন বসে না কিছুতেই। কীভাবে ওকে মনোযোগী করে তুলতে পারেন সেই সম্পর্কে আলোচনা করব। তার আগে যারা ভিডিওটি দেখছেন তারা না টেনে সম্পূর্ণ দেখুন, এবং যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা বিভিন্ন রোগের হোমিওপ্যাথিক চিকিৎসা সম্পর্কে জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্টস করার অনুরোধ করছি। বেড়ে ওঠার সময়ে নানা ধরনের অমনোযোগের কারণ মনের আনাচে কানাচে ঘোরাফেরা করতে পারে। সেই সমস্ত বাধা সরিয়ে পড়ার মনসংযোগ করতে হলে কিছু বাড়তি চেষ্টা দরকার। সন্তান বুদ্ধিদীপ্ত, আপনি জানেন, এও জানেন সে চেষ্টা করলে ভালো করতে পারবে, কিন্তু তা সত্ত্বেও পরীক্ষার নম্বরে তার প্রমাণ মেলে না। কেন? কারণ হতে পারে অমনোযোগ। বেড়ে ওঠার সময়ে নানা ধরনের অমনোযোগের কারণ মনের আনাচে কানাচে ঘোরাফেরা করতে থাকে অনেকেরই। সেই সমস্ত বাধা সরিয়ে পড়ায় মনসংযোগ করতে হলে কিছু বাড়তি চেষ্টা দরকার।
সন্তানের জন্য সেই ব্যবস্থাটুকু করে সাহায্য করতে পারেন আপনিও। কিভাবে করবেন? এক, প্রথমে একটি স্টাডি প্ল্যান বানিয়ে ফেলুন। এক একটি সপ্তাহের জন্য এক একটি লক্ষ্য স্থির করুন এবং লক্ষ্য পূরণের জন্য কিভাবে পড়াশোনা এগোনো দরকার তারও পরিকল্পনা করে ফেলুন। সেই মতে এগুতে থাকুন। দুই, সন্তানের পড়ার ঘরে বাইরের আওয়াজ যত কম আসে ততই ভালো। সেই সঙ্গে পড়ার ঘরে অনাবশ্যক আবর্জনা না রাখার চেষ্টা করুন। পড়ার ঘরটিতে যেন ঠিকমতো আলো থাকে সেদিকেও খেয়াল রাখুন। তিন, টানা পড়লেই ভালো পড়া হচ্ছে এমন ভাবলে ভুল করবেন। বদলে বদলে প্রতি পঞ্চাশ মিনিট অন্তর পাঁচ থেকে দশ মিনিটের ছোট্ট ব্রেক নিতে দিন ওকে। এই সময় টিভি দেখা, মোবাইল দেখা বা খেলাধুলা করবে না, কিন্তু ছাদে বা বারান্দায় ঘুরে বেড়াতে পারে। বাইরের খোলা হাওয়া গায়ে লাগলে মন হালকা হবে। চার, এখন ছোটদের হাতের কাছেও থাকে মোবাইল ফোন। তাতে মেসেজের টুংটাং শব্দ, ফোনের আওয়াজ সবই হতে থাকে। তাই ছেলে মেয়ের পড়ার সময় ফোন নাগালের বাইরে রাখুন। দরকার হলে ফোনের নোটিফিকেশন বন্ধ করে রাখুন। পাঁচ, ঘুমের নজর দিন। সন্তান যেন প্রতিদিন নির্দিষ্ট সময়ে ঘুমোতে যায় এবং অন্তত সাত আট সাত আট ঘন্টা ঘুমোতে পারে সেদিকে খেয়াল রাখুন। ছয়, পড়াশোনার ব্যাপারে নির্দিষ্ট করা লক্ষ্য সঠিকভাবে পূরণ করতে পারলে সন্তানকে পুরস্কৃত করুন। এতে তারা পড়াশোনায় উৎসাহ পাবে। মা বাবার উদ্বেগ, অমনোযোগ। শিশুরা মনোযোগ দিতে না পারলে তাদের পড়াশোনা, খেলাধুলা এবং দৈনন্দিন কাজকর্ম ব্যাহত হতে পারে। স্মৃতিশক্তি হ্রাস। যদি শিশু কিছু মনে রাখতে না পারে বা ভুলে যায়, তবে এটি তাদের শিক্ষাগত ও সামাজিক জীবনে সমস্যা তৈরি করতে পারে।
কারণ, এই সমস্যাগুলির জন্য কিছু কারণ থাকতে পারে, যেমন শারীরিক অসুস্থতা বা নিউরোলজিক্যাল সমস্যা, মানসিক চাপ বা উদ্বেগ, পারিবারিক সমস্যা বা পরিবেশগত কারণ। কিছু ক্ষেত্রে এ ডি এইচডি বা শেখার অক্ষমতা। করণীয় কি? যদি মা বাবা সন্তানের মধ্যে এই সমস্যাগুলো দেখতে পান, তাহলে একজন শিশু মনোরোগ বিশেষজ্ঞ বা হোমিওপ্যাথিক ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত। ডাক্তার বা মনোরোগ বিশেষজ্ঞ কারণ নির্ণয় করে প্রয়োজনীয় পরামর্শ ও চিকিৎসা দিতে পারেন। শিশুর জন্য একটি স্থিতিশীল এবং সহায়ক পরিবেশ তৈরি করা গুরুত্বপূর্ণ। শিশুর সাথে খোলামেলা আলোচনা করা এবং তাদের সমস্যা সমাধানে সাহায্য করা উচিত। মনে রাখা জরুরি যে এই সমস্যাগুলো সাধারণত হোমিওপ্যাথিক চিকিৎসার মাধ্যমে সমাধান করা সম্ভব। সঠিক সময়ে পদক্ষেপ নিলে শিশুরা তাদের সমস্যা কাটিয়ে উঠতে পারে। এক্ষেত্রে উর্মি হোমিও হল অমনোযোগের কারণ শনাক্তের মাধ্যমে সঠিক নির্দেশনা ও বিশ্বমানের হোমিওপ্যাথিক চিকিৎসা সেবা দিতে বদ্ধপরিকর। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ।